সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার কৃষ্ণনগর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক নির্বাচনে ছটরু আফজাল পরিষদ নিরঙ্কুশভাবে বিজয়ী হয়েছে। রবিবার ২৮ সেপ্টেম্বর সকাল ১১টা থেকে বিকাল ৩টে পর্যন্ত Krishnanagar Kisan Mazdoor United Academy high school কেন্দ্রে শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। মোট ৪৫৯ জন ভোটারের মধ্যে ৪৫৩ জন ভোট প্রদান করেন। নির্বাচনে সভাপতি পদে আল মাহমুদ ছটরু ২৪১ ভোট, সাধারণ সম্পাদক পদে জিএম আফজাল হোসেন ২৪০ ভোট এবং সাংগঠনিক সম্পাদক পদে মাহমুদুল হাসান ২২০ ভোট পেয়ে নির্বাচিত হন। অপরদিকে নিকটতম প্রতিদ্বন্দ্বী আজিজ আজিবার প্যানেলের সভাপতি পদপ্রার্থী আব্দুল আজিজ গাইন পান ১৯২ ভোট, সাধারণ সম্পাদক পদপ্রার্থী আজিবার কাগজি পান ১৬২ ভোট এবং সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী মইউদ্দিন মোড়ল পান ১৯৬ ভোট। এছাড়া স্বতন্ত্র প্রার্থী হিসেবে সভাপতি পদে আব্দুল খালেক পান ৫ ভোট এবং সাধারণ সম্পাদক পদে শহীদুল ইসলাম পান ১৭ ভোট। নবনির্বাচিত সভাপতি আল মাহমুদ শত্রু, সম্পাদক জিএম আফজাল হোসেন এবং সাংগঠনিক সম্পাদক মাহমুদুল হাসান দলীয় নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, আগামী জাতীয় নির্বাচনে বিএনপিকে শক্তিশালী করতে ঐক্যবদ্ধভাবে কাজ করব, পাশাপাশি ইউনিয়নের মানুষের সুখে দুঃখে সবসময় পাশে থাকব।
সংক্ষিপ্ত আনন্দ মিছিল শেষ করে আজকের এই নবনির্বাচিত সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিককে সাথে নিয়ে এবং কৃষ্ণনগর ইউনিয়ন জনতার চেয়ারম্যান কালীগঞ্জ উপজেলা যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক জিএম রবিউল্লাহ বাহারের নেতৃত্বে আজকের এই বিশাল আনন্দ মিছিল শেষ করে সংক্ষিপ্ত পথসভায় এই পর্যায়ে বক্তব্য রাখবেন কালীগঞ্জ উপজেলা যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক কৃষ্ণনগর ইউনিয়ন জনতার চেয়ারম্যান জনাব জিএম রবিউল্লাহ বাহার। আমি আমার রাজনৈতিক গুরুকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আজকে কৃষ্ণনগর ইউনিয়ন যে দ্বিবার্ষিক সম্মেলন হয়েছে, সেই সম্মেলনে আমরা নিরঙ্কুশ জয়লাভ করেছি। কৃষ্ণনগরবাসী, কৃষ্ণনগর ইউনিয়নবাসী যে সঠিক নেতৃত্ব তাদের ব্যালট পেপারের মাধ্যমে, তাদের ভোটের মাধ্যমে যে সঠিক নেতৃত্ব তুলে উঠাই নিয়ে বেছে নিয়েছেন, এজন্য আমি কৃষ্ণনগর ইউনিয়নবাসীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এই বিজয় আমাদের বিএনপির বিজয়, বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের বিজয়। আমি কৃষ্ণনগর ইউনিয়ন বিএনপির সকল নেতৃবৃন্দকে সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, কৃষ্ণনগর ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।